আজ আমি এসেছি বাঁকুড়ার এক প্রাচীন অথচ কম পরিচিত এক তীর্থস্থানে, মা বাসুলির মন্দিরে। এই মন্দিরে কেবল ধর্মীয় ভক্তির জায়গা নয়, এটি ইতিহাস, সংস্কৃতি আর লোকবিশ্বাসের এক জীবন্ত দলিল। বলা হয় এই মন্দিরে বহু শতাব্দী পুরনো। এখানে মা বাসুলিকে গ্রামের মানুষ জীবনের প্রতিটি সংকটে ডাকে। রোগ, দুঃখ, অভাব সব কিছুর সমাধান যেন এখানেই। এখানে দুর্গাপুজোর সময় হয়তো বড় পুজো চার দিন ধরেই চলে, আরও চলে বলিদান। সবচেয়ে চমকপ্রদ অংশটি হলো বলি উৎসব। প্রতি বছর দুর্গাপুজোর সপ্তমী বা অষ্টমীর দিন এখানে বলি হয় দুশোটিরও বেশি ছাগল। এই রীতি নিয়ে বিতর্ক থাকলেও গ্রামবাসীরা বিশ্বাস করেন এই বলি তাদের সুরক্ষা ও শান্তি নিয়ে আসে। তাদের বিশ্বাসের প্রতি শ্রদ্ধা রেখেই এই প্রথা চলছে যুগের পর যুগ। মা বাসুলির এই মন্দিরে যেন শুধু একটা ধর্মীয় স্থান নয়, বরং মানুষের বিশ্বাস, ইতিহাস ও ঐতিহ্যর এক মিলনস্থল। আমি এখান থেকে ফিরে যাচ্ছি এক রাশ অনুভূতি আর অভিজ্ঞতা নিয়ে। আপনি যদি কখনো বাঁকুড়া আসেন, তাহলে একবার এই মন্দিরে আসতেই হবে, অনুভব করতে এই পবিত্র পরিবেশ।